প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকসহ সরকারি কর্মচারীদের জন্য চিকিৎসা অনুদান সুবিধা। আপনি কি জানেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা জটিল ও ব্যয়বহুল রোগে আক্রান্ত হলে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের পক্ষ থেকে সর্বোচ্চ 2 লাখ টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান পাওয়া যায়? আজকের ভিডিওতে জেনে নেব কোন কোন রোগ এর আওতায়, কিভাবে আবেদন করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র কি কি। সর্বোচ্চ অনুদান 2 লক্ষ টাকা। চাকরি জীবনে এক বা একাধিকবার পাওয়া যাবে। যেসব রোগ এই অনুদানের আওতায় অন্তর্ভুক্ত: ক্যান্সার, হৃদরোগ, কিডনি ব্যাধি, হেপাটাইটিস, ডায়াবেটিস মেলিটাস, পক্ষাঘাত, বক্ষব্যাধি, কৃত্রিম অঙ্গপ্রত্যঙ্গ সংযোজন, দুর্ঘটনায় গুরুতর আহত হওয়া। এছাড়া মেডিকেল বোর্ড কর্তৃক জটিল ও ব্যয়বহুল হিসেবে চিহ্নিত যে কোনো রোগও এর মধ্যে পড়বে। চিকিৎসা অনুদান পেতে হলে নির্ধারিত আবেদন ফর্ম নং 08 পূরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে ফরওয়ার্ডিং লেটারের মাধ্যমে পাঠাতে হবে মহাপরিচালক, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, প্রধান কার্যালয়, সেগুনবাগিচা, ঢাকা বরাবরে। আবেদনের সঙ্গে যেসব কাগজপত্র দিতে হবে: হাসপাতালের ছাড়পত্র, প্রতিস্বাক্ষরিত, চিকিৎসার বিল ভাউচার, মূল কপি, চিকিৎসার রিপোর্ট ও প্রেসক্রিপশন, খরচের হিসাব বিবরণী, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পে ফিক্সেশন ফর্মের কপি। সব কাগজপত্র অফিস কর্তৃপক্ষের প্রতিস্বাক্ষরিত হতে হবে এবং জেলা পর্যায়ের কর্মকর্তার প্রত্যয়ন আবশ্যক। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন কমেন্টে বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে। আরও এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।